এই
তিনটে পরোটা।
আবার চাপো ভাই, চাপো ওইদিকে, চাপো এদিকে, দাঁড়ালে হবে না। একটু জামা ছাড়া ছেড়ে দাও, চাপো।
তারাপীঠে সব মা, মায়ের মতো ভালোবাসা।
একদম ওকে, একদম পরিষ্কার হয়ে গেছে একদম।
বলুন কোথায় ছিলেন?
আমার একটু জ্বর হয়েছিল, আসিনি আমি, বার হইনি আর। এই আজকের প্রথম ফোন করেছিলাম, করে আর আসলাম।
আচ্ছা আচ্ছা।
কালকে আবার ছুটি, আবার উনি যে আসবে না।
যেতে হবে না, খুচরো নেই, তা পরে এসে যেদিন আবার আসবা সেদিন নিয়ে নেবো।
বাবু গেটটা ছেড়ে দেবে, বাবু গেটটা ছেড়ে দেবে, চাপো ভাই ওদিকে চাপো, গেটটা ছেড়ে দেবে।
ঠিক আছে, আবার আসতে হবে এখানে।
রাজুদা তিনটে পরোটা।
আর কি স্যার, আর কি?
ওইদিকে ছেড়ে দাও,
এই ওখানে গল্প করলে পেঁয়াজগুলো কে চলবে? তাহলে এদিকে দে, তুই এখানে দাঁড়া।
রাজুদা মালদা থেকে এসেছি।
বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে?
গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে।
তাহলে বইয়ের সাথে গল্প করবে, দেখবি আরো।
ওই দিকে আছে, ওই দিকে আছে, ওই
ও রাজুদা মালদা থেকে এসেছি।
মালদার লোককে আমি সবচেয়ে বেশি ভালোবাসি প্রথম দিন থেকে। প্রথম দিন থেকে মালদা আমার কাছে বেড জায়গা, কিন্তু কেউ যেতে বলে না।
ওইদিকে যাও, ওইদিকে চাপো ভাই, সব ওইদিকে চলে যাও, ওইদিকে গেটটা ছেড়ে দাও। বাবু যাবো ভাই, ওইদিকে যাবো।
কই আর এক জায়গা কই আপনার?
তিনটে পরোটা।
ডিম দেবো না, দুটো ডিম দিলে কিন্তু পঞ্চাশ হয়ে যাবে।
হ্যাঁ, একটা ডিম দাও। অনলাইন করে দিচ্ছি।
হ্যাঁ স্যার বলুন,
চারটে চারটে।
গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে।
একটা ডিম দিই স্যার, পঞ্চাশ হয়ে যাক। কোথায় আছে? এনআরএস?
চাপো ভাই, চাপো, ওইদিকে চাপো,
না না ভাই, কলেজ কলেজ
ও কলেজ।
চাপ ভাই, চাপো, ওইদিকে চাপ।
হাবড়া দিয়ে এসছি, হাবড়া দিয়ে এসছি আমরা।
হাবড়া, হাবড়া, এই আমাদের বনগাঁ হাবড়া। ওরে বাবা, কোথায় বাড়ি হাবড়া?
নোয়াটা নোয়াটা
নহাটা। ওই যে নহাটার ছেলে এখানে দাঁড়িয়ে আছে, পালপাড়া। স্যার চারটে বললেন তো স্যার? এই যে চারটে, চল্লিশ টাকা, দশ টাকা রিটার্ন পাবেন স্যার।
গেটটা ছেড়ে দেবে এখানে। এ কাছে
খাবেন তো স্যার, খাবেন তো? তিনটে তিরিশ টাকা দেবেন sir.
নেমে যান, ওইদিকে সাইডে চলে যান,
আরে বড় তুলে দাও দাদা। ঠিক আছে, thank you.
Welcome, most welcome sir. তিরিশ টাকা। কেমন হয়েছে তরকারি? সুন্দর। দুটো করে দু জায়গা,
গেটটা ছেড়ে দেবে, গেটের মুখে কেউ দাঁড়াবে না, গেটটা ছেড়ে দেবে। দাদা একটু চেপে যান, দাদা ভাই চেপে যান, একটু হালকা চাপো ওইদিকে।
দুটো করে দু জায়গা স্যার। এক জায়গায় তিনটে দিয়ে দিই, নাহলে একটা ডিম দিয়ে দিই, পঞ্চাশ হয়ে যাক। তাহলে একটা ভালো দেখে ডিম দিচ্ছি। ও একটু ভেঙে গেছে বলে আরো হাফ ফিরিয়ে দিলাম, ভালোবাসা। স্যার যান ভেতরে গিয়ে খান, কোনো প্রবলেম। স্যার বলুন, তিনটে করে কয় জায়গা?